কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। ধনী ঘরের মেয়ে হয়ে আম্মা খাদিজা নবীর কাছে এসে বলে করব যে নিকাহ। নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, ও নবী বলে ও খাদিজা কেন চাও আমায়, রতন কে রতনি চেনে অন্য কেহ নয়, ও গো রতন কে রতনি চেনে অন্য কেহ নয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
দয়ার নবী যখন দিনের দাওয়াত দিতে যেতে আল্লাহ রাসূল অনেক রাত্রেবেলা বাড়িতে আসতেন, রাত দুটো একটা দেড়টা এইরকম অনেক রাত্রে বাড়িতে আসতেন দিনের দাওয়াত দিতে। এসে দরজা নক করতো। আল্লাহ রাসূল কোনদিন এই একবার ছাড়া দুবার এইরকম দরজা নক করার প্রয়োজন হয়নি। আল্লাহ রাসূল আসবে, দরজা একবার এরকম আওয়াজ করবে, সঙ্গে সঙ্গে দরজা খুলে যাবে। আল্লাহ রাসূল বলছে, ও খাদিজা তুমি কি ঘুমাও না? আমি একবার টাচ না করতে করতে দরজা খুলে দাও, কেমন করে, তুমি কি ঘুমাও না? আম্মাজান খাদিজা বলেছিল, আল্লাহর পয়গম্বর, হে আমার স্বামী, আপনি যখন বাইরে থাকেন আমি খাদিজা ঘুমাতে পারি না, বড্ড কষ্ট হয়, না জানি কাফেরেরা আপনার উপর হামলা করলো কিনা, কেমন আছেন আপনি, আপনার জন্য বড় পেরেশানিতে থাকি, আমি ঘুমাতে পারি না। আমার মায়েরা পারবে? কোন ছেলে যদি রাত একটা সময় কাজ থেকে বাড়ি যায়, দরজায় টোকা দেওয়া দূরের কথা, ঘুষি মেরে মেরে দরজা ভেঙে গেল, কিন্তু সেই বিবির আর ঘুম ভাঙে না, সে স্বপ্নের মধ্যে রয়েছে এখন, তাই না? অনেকের এরকম হয়। কবি লিখছে দেখেন,
দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দিনের দাওয়াত দিতে নবী যায় গো দাঁড়ে দাঁড়ে, অপেক্ষাতে বসে থাকে বিবি নিজের ঘরে। দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়, দরজা টোকা দেবার সাথে দরজা খুলে যায়। বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়, ও গো বিবি বলে আপনি ছাড়া ঘুম নাহি হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
একদিন দরজা নক করলো, আম্মাজান দরজা খুললো, খুলে আল্লাহ রসুল দেখছে আম্মাজান খাদিজার জামাটা এমন ভাবে ছিঁড়ে গেছে যে ওই জামায় তাবলি মারার কোনো জায়গা নেই। যেই দরজা খুলেছে সামনে দাঁড়িয়ে আছে একটা ছেঁড়া কাপড় পরে আম্মাজান খাদিজা, এমন জায়গায় ছেঁড়া যে ওই জায়গায় তাবলি মারা সম্ভব নয়, এমন ভাবে ছিঁড়েছে। আল্লাহ রসুল এই দেখে এই দৃশ্য দেখে কেঁদে ফেললো how how করে। খাদিজাকে জড়িয়ে ধরে, আম্মাজানকে জড়িয়ে ধরে বলছো, খাদিজা তুমি কেমন মানুষ, কোথায় ছিলে আর এখন তোমার অবস্থা কি? খাদিজা, আমি মোহাম্মদ তোমাকে সুখে রাখতে পারলাম না। আল্লাহর রসুল, আল্লাহ রসুলের কথা শুনে আম্মাজান বলেছিল, হে আমার স্বামী, আপনি অমন কথা বলবেন না, আমি আপনার কাছে অনেক ভালো আছি, সুখে আছি, আপনি আমার, আমি আপনার কাছে কিচ্ছু চাই না, আপনার কাছে আমার কিছু চাওয়ারও নেই, আপনি আমাকে যেভাবে রেখেছেন আমি খাদিজা খুশি। তবে তিনটে আবদার আছে। বলো খাদিজা কি আবদার? আম্মাজান খাদিজা বলছে, প্রথম নম্বর আবদার, আমি খাদিজা যখন মারা যাব, ইন্তেকাল হয়ে যাব, দোকান থেকে কাফন এনে আমাকে পড়াতে পারবেন না, তাহলে আপনার এই জুব্বা মোবারক, আপনার এই পিরহান মোবারক আমাকে কাফন করে কবরে শোয়াতে হবে। দু নম্বর ওয়াদা হচ্ছে, আমি খাদিজা যখন আমাকে কবরে আপনি শোয়াবেন, নামাবেন, তখন যেন অন্য কেউ না নামে, আপনি নিজেই কবরে নামবেন, নিজে কবরে নেমে কবরের চারপাশটা একবার ঘুরে নেবেন, তাতে করে আমি খাদিজা যখন কবর আমাকে পিষ্ট করবে, আযাব যখন কবর আমাকে দেবে, আপনার পায়ের ছাপ থাকলে কবর আমাকে আর পিষতে পারবে না, আমি বড় কবরের আযাবের ভয় পাই। আর তৃতীয় নম্বর আবদার হলো, যতক্ষণ মুনকার নেকির ফারিস্তারা আমার সওয়ালের জবাব না করবে ততক্ষণ পর্যন্ত আমার কবরের ধার থেকে আপনি যেতে পারবেন না, বসে থাকতে হবে। আল্লাহ রাসূল বলছে, খাদিজা তোমার তিনটে আবদার আমি মেনে নিলাম। এবার দেখেন,
বিবি বলে ওগো স্বামী, মরণের পরে কবরে শোয়াবেন আমায় জুব্বা কাফন করে, কবরের চারিপাশে করবেন হেঁটে হেঁটে, কবর যেন নাই পারে আমায় পিষে দিতে, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময়, থাকবে বসে ফারিস্তাদের সওয়ালের সময় কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়, ওগো কবরের কঠিন আযাব বড়ই ভয়ের হয়। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়।
ইন্তেকাল হয়ে গেল, আম্মাজান খাদিজা মারা গেল। ইন্তেকাল হয়ে যাওয়ার পর আম্মাজান খাদিজার কথা মোতাবেক আল্লাহ রসুলের জুব্বাটা কাফন করে দেওয়া হলো। কাফন করে দেওয়ার পর যখন খাটিয়া নিয়ে কবরস্থানে যাওয়া হলো, আল্লাহ রসুল কবরে শোয়ানোর আগে কবরে আল্লাহ রসুল নিজে নামলো, নিজে নেমে কবরটা একটু ঘুরে নিল, ঘুরে নিয়ে আম্মাজান খাদিজাকে শোয়ানো হলো। এবার শোয়ানোর পর মৃত ব্যক্তির মুখটাকে পশ্চিম দিকে ঘুরে রাখা হয়। আপনারা যারা মাটি দিয়ে জানেন, যারা মারা যায় মুখটাকে পশ্চিম দিকে করে দেওয়া হয়। তো আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে যতবার পশ্চিমের দিকে ঘোরানো হয় অটোমেটিক ঘুরে সামনে চলে আসে। আবার একবার চেষ্টা করা হলো, আবার একবার আম্মাজান খাদিজার মুখটাকে নিয়ে পশ্চিম দিকে ঘোরানো হলো, আবার অটোমেটিক সামনে চলে এলো। এরকম করে তিন তিনবার যখন খাদিজার মুখটা পশ্চিম দিকে ঘোরে না, পেরেশান হয়ে যাচ্ছে, অটোমেটিক সামনে আসমানের দিকে হয়ে যাচ্ছে। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক জিবরিল আমিনকে পাঠিয়ে বলল, হে আমার হাবিব, হে আমার বন্ধু, আপনি চিন্তা করবেন না, আমি খাদিজাকে আল্লাহ এত ভালোবাসি, আমি খাদিজাকে এত পছন্দ করি, আমার খাদিজা দিন ইসলামের জন্য, কোরআনের জন্য, আমি আল্লাহ আমার জন্য নিজেকে এত কষ্ট দিয়েছে, এত পরিশ্রম করেছে, এত কুরবানি করেছে, আমি আল্লাহ খাদিজার উপর খুশি হয়ে গেলাম। আমি চাই না তার মুখটা পশ্চিম দিকে থাক, আমি চাই খাদিজার মুখটা আরশের দিকে মুখোমুখি থাক, যাতে আমি আল্লাহ বসে বসে প্রতিনিয়ত খাদিজাকে দেখতে থাকি। একবার জোরে বলুন না সুবহানাল্লাহ। তখন প্রশ্ন করেছিলাম, কে সালাম দিয়েছিল? একটা মহিলাকে আল্লাহ পাক সালাম দিয়েছিল। এই সেই মহিলা যাকে আল্লাহ পাক নিজে আরশে আজিমে বসে বসে সালাম পাঠিয়েছিল। কবে লিখছে দেখেন,
যত সবাই খাদিজাকে, যত সবাই খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। যত সবাই খাদিজাকে কিবলাতে মুখ করে, ততবারে আসমানের ওই দিকে যায় যে ঘুরে। আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, আল্লাহ বলে ও গো নবী চিন্তার কিছু নাই, খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই, ও গো খাদিজাকে দেখব বলে আমি সর্বদাই। কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, কেমন ভালোবাসে নবী আম্মা খাদিজা, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ দয়াময়, যে ভালোবাসায় খুশি হতেন আল্লাহ
সাড়ে দশটা বাজতে চলেছে, সময় সংকীর্ণ, গজল এখন অনেক। এরকম গজলের মাহফিল করতে গেলে
তোমার ইশারাতে ওই আকাশে ভাসে তারা।
একবার জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ?
তোমারি করুণাতে ধরাতে আছি মোরা, তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা। তোমারি করুণাতে ধরাতে আছি মোরা, তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা। তোমারি করুণাতে ধরাতে আছি মোরা, তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা। আসে ভেসে গেছে পাখির গুণগান, তুমি যে রব গো, তুমি যে রহমান। আসে ভেসে গেছে পাখির গুণগান, তুমি যে রব গো, তুমি যে রহমান। জিকির করো সবে একাকী নীরবে, জিকির করো সবে একাকী নীরবে, জাগে তোমার প্রেমের গান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। তোমারি করুণাতে ধরাতে আছি মোরা,
তোমারি করুণাতে ধরাতে আছি মোরা, তোমারি করুণাতে ধরাতে আছি মোরা,
তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা। আসে ভেসে গেছে পাখির গুণগান, তুমি যে রব গো, তুমি যে রহমান। আসে ভেসে গেছে পাখির গুণগান, তুমি যে রব গো, তুমি যে রহমান। জিকির করো সবে একাকী নীরবে, জিকির করো সবে একাকী নীরবে, জাগে তোমার প্রেমের গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
মহান, আল্লাহ মহান,
আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ
মহান, আল্লাহ মহান।
রাতের আকাশে দেখো তারার মেলা, দিনের আলোতে যায় নিভে, পাখিরা যায় উড়ে ভোরের বেলাতে, দেখে জোড়াই মন সবে। রাতের আকাশে দেখো তারার মেলা, দিনের আলোতে যায়
নিভে, তোমার মহিমা এই ধরায় বেঁচে গেছি মোরা সবে। নেই কে গনে তুমি ছাড়া, তোমার দয়াতে আছে মোরা। নেই কে গনে তুমি ছাড়া, তোমার দয়াতে আছে মোরা। তুমি যে দয়া আল্লাহ মহান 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 আল্লাহ
মহান আল্লাহ
মহান। তোমারি করুণাতে ধরাতে আছি মোরা, তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা। তোমারি করুণাতে ধরাতে আছি মোরা, তোমারি ইশারাতে ওই আকাশে ভাসে তারা। আসে ভেসে গেছে পাখির গুণগান, তুমি যে রব গো তুমি যে রহমান। আসে ভেসে গেছে পাখির গুণগান, তুমি যে রব গো তুমি যে রহমান। জিকির করো সবে একাকী নীরবে, জিকির করো সবে একাকী নীরবে, চাহে তোমার প্রেমের গান। আল্লাহ মহান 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 আল্লাহ
মহান আল্লাহ মহান।
আবু সালেহ মুসা লেখে কবিতা তোমার হুকুমে সবই, পাখিরা যায় উড়ে গে ভোরের বেলাতে, দেখে জোড়াই মন সবে। আবু সালেহ মুসা লেখে কবিতা তোমার হুকুমে সবই, পাখিরা যায় উড়ে গে ভোরের বেলাতে, দেখে জোড়াই মন সবে। সাগর নদী আর ঝর্ণা ধারা সদা ভগবান আছে তারা। সাগর নদী আর ঝর্ণা ধারা সদা ভগবান আছে তারা। তুমি যে মহিয়া আল্লাহ মহান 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 আল্লাহ মহান। তোমারি করুণাতে ধরাতে আছি মোরা,
তোমারি ইশারাতে এই আকাশে ভাসে তারা, তোমারি করুণাতে এই ধরাতে আছি মোরা, তোমারি ইশারাতে এই আকাশে ভাসে তারা।
আসে ভেসে গেছে পাখির গুণগান, তুমি যে রব গো তুমি যে রহমান। আসে ভেসে গেছে পাখির গুণগান, তুমি যে রব গো তুমি যে রহমান। জিকির করো সবে একাকী নীরবে, জিকির করো সবে একাকী নীরবে, জাগে তোমার প্রেমের আল্লাহ মহান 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 আল্লাহ মহান।
বলছি একটু তাকবীর দাও তো, নারী তাকবীর।
নবীজি তোমাকে ভালোবেসে যায়, শয়নে স্বপ্নে দেখা দাও আমায়।
বাচ্চারা একটু জোরে বলো না সুবহানাল্লাহ, আর একটু জোরে বলো না সুবহানাল্লাহ। মাশাআল্লাহ।
নবীজি তোমাকে ভালোবেসে যায়, শয়নে স্বপ্নে দেখা দাও আমায়। নবীজি তোমাকে ভালোবেসে যায়, শয়নে স্বপ্নে দেখা দাও আমায়। নবীজি তোমাকে ভালোবেসে যায়, শয়নে স্বপ্নে দেখা দাও আমায়। কামলি বালা দাও গো দেখা, কামলি বালা দাও গো দেখা, তোমার বিরহে মন হলো তালা, দাও গো দেখা ও গো মদিনা বালা, দাও গো দেখা ও গো সাল্লে বালা, দাও গো দেখা ও গো মদিনা বালা, দাও গো দেখা ও গো সাল্লে বালা। নবীজি তোমাকে ভালোবেসে যায়,
শয়নে স্বপ্নে দেখা দাও আমায়, নবীজি তোমাকে ভালোবেসে যায়, শয়নে স্বপ্নে দেখা দাও আমায়।
কামলি বালা দাও গো দেখা, কামলি বালা দাও গো দেখা, তোমার বিরহে মন হলো উতলা। দাও গো দেখা ও গো মদিনা বালা, দাও গো দেখা ও গো সাল্লে বালা, দাও গো দেখা ও গো মদিনা বালা, দাও গো দেখা
ও গো সাল্লে বালা।
নবীজি আছো তুমি দূর মদিনায়, সালাম জানাবো আমি কিভাবে তোমায়। নবীজি আছো তুমি দূর মদিনায়, সালাম জানাবো আমি কিভাবে তোমায়। নবীজি আছো তুমি দূর মদিনায়, সালাম জানাবো আমি কিভাবে তোমায়। ডেকে নাও না নূরে গে মদিনা, ডেকে নাও না নূরে গে মদিনা, অবুঝে মন কিছু আর বোঝে না। দাও গো দেখা ও গো মদিনা বালা, দাও গো দেখা ও গো সাল্লে বালা, দাও গো দেখা ও গো মদিনা বালা, দাও গো দেখা ও গো সাল্লে বালা, দাও গো দেখা ও গো মদিনা বালা, দাও গো দেখা ও গো সাল্লে বালা। নবীজি তোমাকে ভালোবেসে যায়, শয়নে গে স্বপ্নে দেখা দাও আমায়। নবীজি তোমাকে ভালোবেসে যায়, শয়নে গে স্বপ্নে দেখা দাও আমায়। কামলি বালা দাও গো দেখা, কামলি বালা দাও গো দেখা, তোমার বিরাগে মন হলো উতলা। দাও গো দেখা ও গো মদিনা বালা, দাও গো দেখা ও গো সাল্লে বালা, দাও গো দেখা ও গো মদিনা বালা, দাও গো দেখা
ও গো সাল্লে বালা।
তোমারি জন্যে কাঁদে এই মন, আবু সানি জমা আছে শত আলাপন। তোমারি জন্যে কাঁদে এই মন, আবু সালের জমা আছে শত আলাপন। তোমারি জন্যে কাঁদে এই মন, আবু সালের জমা আছে শত আলাপন। দেখে নাও না শাহে মদিনা, দেখে নাও না শাহে মদিনা, আশিকের মন আর মানে না। দাও গো দেখা ও গো মদিনা বালা, দাও গো দেখা ও গো সাল্লে বালা, দাও গো দেখা ও গো মদিনা বালা, দাও গো দেখা ও গো সাল্লে বালা। নবীজি তোমাকে ভালোবেসে যায়, শয়নে গে স্বপ্নে দেখা দাও আমায়। নবীজি তোমাকে ভালোবেসে যায়,
শয়নে স্বপ্নে দেখা দাও আমায়।
কামলি বালা দাও গো দেখা, কামলি বালা দাও গো দেখা, তোমার বিরাগে মন হলো তালা, দাও গো দেখা ও গো মদিনা ওয়ালা, দাও গো দেখা ও গো সাল্লি ওয়ালা, দাও গো দেখা ও গো মদিনা ওয়ালা, দাও গো দেখা ও গো সাল্লি ওয়ালা, দাও গো দেখা ও গো মদিনা ওয়ালা, দাও গো দেখা ও গো সাল্লি আলা।
কচির তাকবীর দাও তো নারী তাকবীর।